আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো আমি হচ্ছে আজকের ভিডিওতে মেইনলি কথা বলবো BUP নিয়ে, আর হচ্ছে মেডিকেলে যেহেতু জিকে নিয়ে একটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়টা দিয়ে দিছে, এই বিষয় নিয়ে একটু কথা বলবো আমার বিগত এক্সপেরিয়েন্স থেকে। যদিও আমি মেডিকেল ডেডিকেটেড কোনো প্ল্যাটফর্ম রান করি না, তারপরেও মেডিকেলের অনেকগুলো স্টুডেন্টস আমাদের এখান থেকে যায় বা আমাদের মেডিফিজিক্স ক্লাস করে, অনেকেই চান্স পায়। তো নিজের এক্সপেরিয়েন্স থেকে আমি হচ্ছে একটু কথাবার্তা বলবো। তো যারা ফার্স্ট অফ অল বিইউপির পরীক্ষা দিবা, তোমাদের কিন্তু 13 তারিখে পরীক্ষা, আজকে অলরেডি হচ্ছে তোমাদের 8 তারিখ শেষ, 9, 10, 11, 12, 4 দিন আছে। তো এই 4 দিন শুধু মোস্ট ইম্পর্টেন্ট যেই টপিকগুলো আছে, তোমরা মোটামুটি এখানে যাদের প্রিপারেশন গুছানো শেষ তারাই কিন্তু বিইউপিতে ভালো করতে পারবা। আর ফুল সিলেবাস নাকি শর্ট সিলেবাস, বিইউপিতে মেজরিটি প্রশ্ন শর্ট সিলেবাস থেকেই দেয় এবং ফুল সিলেবাস থেকে কোনো কোনো ইয়ারে দেয় না, আবার কোনো কোনো ইয়ারে 2-4টা দেয়। তো এখন আসলে তুমি যদি শর্ট সিলেবাস পড়তে চাও অনেক বেশি এক্সটেন্ডেড সিলেবাস হয়ে যাবে, মাথায় নিয়ে যাইতে পারবে না। শর্ট সিলেবাসটা বারবার রিভিশন করো, এটা হচ্ছে ফার্স্ট অফ অল তোমার হচ্ছে আমার গাইডলাইন থাকবে যে শর্ট সিলেবাস ভালো করে রিভিশন শেষ হলে ফাংশন, তারপর হচ্ছে বিন্যাস সমাবেশ দেখতে পারো, আর হচ্ছে ফিজিক্সের ক্ষেত্রে তরঙ্গ পড়ায় দিছি, জ্যামিতিক আলোক বিজ্ঞানে এই চ্যাপ্টারটা দেখে যাইতে পারো, আর চুম্বক আবেশ বা চুম্বক থেকে একটা প্রশ্ন যদি দেয় দিতে পারে। আর বায়োলজি মোটামুটি হচ্ছে যতটুকু পড়ছো শর্ট সিলেবাস ওইটুকু পড়ো, আর ফুল সিলেবাসের ইম্পর্টেন্ট জিনিস যেগুলো আছে এই ইম্পর্টেন্ট জিনিসগুলো যদি মনে হয় দেখে যাওয়া সম্ভব দেখে যাও, বাট শর্ট সিলেবাস 100% গুরুত্ব দিয়ে যাবা, এটা বিইউপির জন্য সব থেকে ইম্পর্টেন্ট। আর বিইউপিতে চান্স পাইতে আমি তো বলে দিছি যে এফএসটি ইউনিটে 60-এর মধ্যে যে কোনো তিনটা সাবজেক্ট দেখাইতে হবে, যেই তিনটা তোমার প্রিপারেশন ভালো, প্রশ্ন দেখে মনে হবে যে ভাই তুমি একটা প্রিপারেশন ধরো অনেক ভালো নিয়ে গেছো, ফিজিক্স ভালো নিয়ে গেছো, পরীক্ষা হার্ড করছে, তাহলে তখন ফিজিক্সটা দেখাইতে পারবে না, অন্য একটা যেটার প্রিপারেশন মোটামুটি আছে বাট প্রশ্ন পারবা ওইটা দেখাই দিয়ে আসবা, ঠিক আছে? তো তিনটা যদি ফিক্সড করে যাও, আলটিমেটলি আরেকটার প্রিপারেশন টোটালি না থাকে তখন ওই তিনটাই দেখাইতে হবে, বাট তোমার প্রিপারেশন চারটারই আছে, যেই প্রশ্নটা তোমার কাছে বেশি ইজি মনে হবে ওইটা দেখাই দিয়ে আসবা। আর তিনটার মধ্যে মোটামুটি একটা ধারণা দিছি যে 48 থেকে 50-এর মধ্যে পাইলে কিন্তু চান্স হওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? তার মানে এখানে প্রশ্ন অনেক ইজি করে ভাই, ইজি প্রশ্ন করলে যেই জিনিসটা করতে হবে এই 4টা দিন তোমাদেরকে আমি বলে দিচ্ছি, 10 তারিখে তোমাদের গাইডলাইন মানে সাজেশন ক্লাস হবে, BUP সাজেশন ক্লাস হবে 10 তারিখে, ঠিক আছে? আমি যদি এখানে একটু লিখে দেই যে BUP সাজেশন ক্লাস, এইটার সাজেশন ক্লাস হবে আমাদের কত বলতো, সাজেশন 10 তারিখ, এটা একটু আমি বলে দিলাম, এটা হচ্ছে 10 তারিখ, ঠিক আছে? তাহলে 10 তারিখে সন্ধ্যা 6টা, 10 তারিখ সন্ধ্যা 6টার এই ক্লাসটা অবশ্যই করে ফেলবা, সন্ধ্যা 6টা, এইটা অবশ্যই তোমরা হচ্ছে এই ক্লাসটা করে ফেলবা। এখন দেখো তাহলে বিইউপির সাজেশন ক্লাসে আমি জাস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো বলে দিব যে এই টপিকগুলো থেকে অবশ্যই দেখে যাওয়া উচিত, একবার চোখ বোলায় যাবা। ভাই ইম্পর্টেন্ট টপিক বলতে কোনটা বুঝাইলেন? যেমন ধরো কণিক পড়তেছো, পরাবৃত্তের উপকেন্দ্র বের করো, শীর্ষ বের করো, তারপরে একটা পরাবৃত্ত একটা রেখাকে স্পর্শ করলে C equal to A by M হয়, তারপরে হচ্ছে আমাদের উৎকেন্দ্রিকতা বের করা উপবৃত্ত অধিবৃত্তের ক্ষেত্রে, উপবৃত্তের হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য বের করা বা পরাবৃত্তের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য বের করা, এই যে এই ইম্পর্টেন্ট টপিকগুলো। ভাই সরল রেখা পড়তেছি বলেন, স্থানাঙ্ক কার্তেশীয় পোলার, তারপরে হচ্ছে দূরত্ব, রেখা থেকে দূরত্ব, দুই বিন্দুর দূরত্ব, একটা এক্স অক্ষ থেকে একটা দূরত্ব, এই দূরত্ব রিলেটেড প্রশ্ন ক্ষেত্রফল থেকে আসতে পারে।
ভরকেন্দ্রটা ইম্পর্টেন্ট। আর ওই পাশে যদি যাই লম্ব রেখা, সমান্তরাল রেখা, ছেদক আকৃতির সমীকরণ, একটা বিন্দু থেকে একটা রেখার দূরত্ব, দুইটা সমান্তরাল রেখার দূরত্ব, ঢাল নির্ণয় অনেক বেশি ইম্পর্টেন্ট, এবং কোণ নির্ণয়, এই কয়টা টপিক ভালো করে দেখলে, এবং ক্রমজোড়, একটা ক্রমজোড় ইকুয়াল টু আরেকটা ক্রমজোড় যদি সমান হয়, ভাই ম্যাট্রিক্স থেকে বলেন, ব্যতিক্রমী ম্যাট্রিক্স, মাত্রা, গুণন, তারপরে বিপরীত ম্যাট্রিক্স, ঠিক আছে, এই কয়টা বেশি ইম্পর্টেন্ট। আর প্রতিসম দেখতে পারো, সমঘাতী ম্যাট্রিক্সটা দেখতে পারো বা বিপ্রতিসম ম্যাট্রিক্সটা দেখতে পারো। নির্ণায়ক থেকে মেজরিটি যদি বিইউপিতে আসে, সহগুণক বা কুফ্যাক্টর যেটাকে বলে, দেখবা যে ইংলিশে প্রশ্ন দিয়ে দিছে, বলবে কুফ্যাক্টর বের করো, তো কুফ্যাক্টর মানে কিন্তু সহগুণক, এটা গতবার আসছে। তাহলে কুফ্যাক্টর বের করা, তারপরে হচ্ছে আমার অনুরাশি বের করা, বা হচ্ছে আমাদের কি বের করা বলতো, মান বের করা, এই টপিকসগুলো আমি সুন্দর করে গুছায় দিব, বলে দিব, তোমাদের রিভিশনটা হয়ে যাবে, বাট প্রিপারেশনটা গুছায় ফেলো। আর যারা পেইড ব্যাচে এক্সাম দিচ্ছ তারা তো দিছই, মোটামুটি একটা রিভিশন হবে। এইটা গেল ফার্স্ট অফ অল বিইউপির প্রস্তুতি। এই 4 দিন আসলে তোমার আহামরি মানে এক্সট্রা কিছু পড়ে ফেলতে পারবা না, রিভিশন যে যত ভালো বেশি করতে পারবা তার বিইউপিতে চান্স পাওয়ার সম্ভাবনা তত বাড়বে। গুরুত্বপূর্ণ টপিক কোনো চ্যাপ্টার থেকে বাদ দিয়ে যাবা না, এটা হচ্ছে ফার্স্ট অফ অল আমার সাজেশন। সোজা কথা ভাই, লাস্ট ভিউটা পড়ছি কৃষি বিশ্ববিদ্যালয়ের লাস্ট ভিউ ঠুটস্থ আছে, তোমার প্রিপারেশন অনেক ভালো আছে, এবং ইম্পর্টেন্ট জিনিস যদি কেউ পড়ে যায় ওই BUP পরীক্ষা ভালো হবে, ঠিক আছে। এখন বিইউপিতে ক্যালকুলেটর আছে, ক্যালকুলেটর তো আরও সুবিধা করে দিবে। এখন মেডিকেলে আসি ভাই, মেডিকেল তো জিকে দিয়ে দিছে ভাই, মেডিকেলে কি করছে, মেডিকেলে হচ্ছে জিকে দিছে বলতে আন্তর্জাতিক দিছে, জিকে আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল, ঠিক আছে, ইন্টারন্যাশনাল জিকে যেটা, তাহলে ইন্টারন্যাশনাল জিকের ক্ষেত্রে আন্তর্জাতিক জিকে যেটা, এখন ইন্টারন্যাশনাল পর্যায়ে ন্যাশনাল সাইরা ইন্টারন্যাশনাল লেগেছে, কারণ এখন আর বঙ্গবন্ধুর জীবনী পড়ে লাভ নাই, বঙ্গবন্ধুর আত্মজীবনী, হাসিনার পরিবার, এগুলা পড়ে এখন আসলে পরীক্ষায় একটাও কমন পাবা না, যদি দেয় তাহলে ওই প্রশ্নকর্তারে আরো মাইরা দিবে, ঠিক আছে। তো এখন হইতেছে সত্যি কথা বলতে এমন কিছু পড়তে হবে, সাম্প্রতিক থেকে প্রশ্ন দুই একটা থাকবে। আর জিকে মেইনলি যেটা হয়, মুক্তিযুদ্ধ কিন্তু বাংলাদেশে আসলে ইম্পর্টেন্ট সেক্টরগুলা বা হচ্ছে আরও কিছু মানুষের মোটামুটি অবদান ছিল, যেমন উপাধিগুলা বেশি ইম্পর্টেন্ট। তারপরে এটা তোমরা যারা যেখান থেকে পড়তেছো তোমাদের স্পেশালাইজড জিকে টিচাররা এটা গাইডলাইন দিবে। তবে আমার মনে হয় আন্তর্জাতিক দিলেও 2টা থেকে 3টা প্রশ্ন আন্তর্জাতিক দিতে পারে, যেমন সদর দপ্তর, বিশেষ করে সদর দপ্তর কার কোথায় অবস্থিত, ফেসবুকের সদর দপ্তর দিয়ে দেয়, বিসিএসে দিছে এই 46-এ যে ফেসবুকের সদর দপ্তর কোথায়, মনে হয় ক্যালিফোর্নিয়া না কোথায়। তো এটা হচ্ছে এরকম প্রশ্ন দিবে যে অমুক এটার সদর দপ্তর কোথায়, এই সদর দপ্তরগুলো ইম্পর্টেন্ট। তারপরে বিভিন্ন হচ্ছে প্রণালীগুলা দেখতে পারো যে কোন প্রণালী কোনটা, আন্তর্জাতিকের ক্ষেত্রে কিছু স্পেসিফিক, এটা যারা জিকে পড়ায় তারা বলতে পারবে, বাট আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে মনে করি যেহেতু এইবার নতুন দিছে, তো তোমরা হচ্ছে এত বেশি হাইপার বা এত বেশি টেনশন নেওয়ার দরকার নাই। জিকেতে মার্কস হইল 10, ঠিক আছে? তুমি যতই পড়ো আন্তর্জাতিক থেকে প্রশ্ন আসবে 2টা থেকে 3টা, সাম্প্রতিক থেকে 2-3টা দিবে, আর বাংলাদেশ বিষয়াবলী থেকে বেশিরভাগ প্রশ্ন তোমাকে দিবে, ঠিক আছে? এখন এইটা তো সেক্টর ভাগ করা আছে। আর একটা বিষয় হইতেছে তোমরা সময় দিবা মেইনলি কেমিস্ট্রি আর ইংলিশে। মেডিকেলে যারা ফেল করে বা মেডিকেলে যারা ভালো করতে পারে না বা চান্স পায় না 1-2 মার্কসের কারণে, আমি এদের মনে করি যে শুধু কেমিস্ট্রি আর ইংরেজি দুর্বলতার কারণে মেডিকেলের ট্রিকি প্রশ্নটা হয় এই কেমিস্ট্রিতে যায় আর ইংরেজিতে যায়, মানে ধরাটা খাবা এই জায়গায়। তুমি দেখবা সাধারণ জ্ঞান ওই 10টার মধ্যে 7টা 8টা মোটামুটি প্রিপারেশন নিয়ে গেলে পারতেছো, কিন্তু ইংরেজি এখানে তোমার একটু ভালোই ট্রিকি করে, আর কেমিস্ট্রি প্রশ্নটা ভালো ট্রিকি করে, ঠিক আছে? ফিজিক্সেও দেখবা মেডিকেলের ফিজিক্স কখনোই কঠিন করে না, 17টা 18টা 19টা পাইরা আসবে। আর আমাদের ক্লাস রেগুলার হচ্ছে কালকে মেডিকেলের মেডিফিজিক্সের আমাদের এই ভিডিওটা যেহেতু কালকে আপলোড যাবে, তার মানে মানে আগামীকাল বলতে আজকে, মানে হচ্ছে আমাদের 9 তারিখ সন্ধ্যা 6টায় মেডিকেলের ক্লাস আছে আমাদের, কত বলতো, তাপগতিবিদ্যা। 9 তারিখ সন্ধ্যা 6টায় মেডিকেল তাপগতিবিদ্যার ক্লাস, পুরো তাপগতিবিদ্যা শেষ করে দিব। 10 তারিখ সন্ধ্যা 6টায় BUP suggestion class, totally free, এক টাকাও দিতে হবে না। Physics Hunters এই যে ভিডিও এতক্ষণ বক বক করে বানাইতেছি, এইটা টোটালি তোমাদের মনে হইলো নিজের ভাই হিসেবে একটু গাইডলাইন দিই, এত টেনশন নেওয়ার দরকার নাই। জিকে যা হবার হবে, কেমিস্ট্রি ইংলিশে বেশি সময় দিবা, বায়োলজিটাও অবশ্যই দেখবা যে হচ্ছে দেখবা মানে 20টা বা 22টা প্রশ্ন সবাই পারতেছো, বাকি 8টা প্রশ্ন হচ্ছে ট্রিকি করতেছে। তো ওই বাকি 8টার জন্যই কিন্তু আসলে পড়াশোনা করতে হবে। এমন একটা মার্কস থাকে যে 50, 52, 55, এটা দেখবা সবাই পারে, ওই চান্স পাওয়ার জন্য বাকি 10-15 মার্কস পাইতেই তোমার ফাটবে, ওইটা তোলার জন্য তোমার একটু ডিপ থেকে পড়াশোনা করতে হবে। আর ফিজিক্স নিয়ে টেনশন করা দরকার, ফিজিক্সের সময় যত কম দেওয়া যায়, শুধু আমাদের ক্লাসগুলোও যদি রেগুলার করো আর যদি হচ্ছে বিগত প্রশ্নটা সলভ করো, আমি মনে করি তুমি ফিজিক্সে 20-এর মধ্যে অন্তত পক্ষে 18-19 তুলে আসতে পারবে। তাহলে ফিজিক্সে সময় কমায় দাও, সময় দিবা মোটামুটি হচ্ছে কিসের বলতো, আবার বলতেছি মেডিকেলে যারা প্রিপারেশন নিচ্ছ কেমিস্ট্রি ইংলিশটা বেশি ফোকাস করো। বায়োলজিতে যেহেতু 30 মার্কস, বায়োলজি তো ছাড়া দেওয়ার উপায় নাই, বায়োলজির যেই প্রশ্নগুলো ডিপ থেকে আসে তুমি বিগত প্রশ্ন দেখলে বুঝতে পারবা যে কয়টা প্রশ্ন আসলে কঠিন দেয়, কয়টা প্রশ্ন অন্য রাইটারের বই থেকে দেয়, ওই জিনিসগুলো এক্সট্রা ইনফরমেশনগুলো পড়তে হবে, ঠিক আছে? আর মোটামুটি জিকে যতটুকু পড়ো বা যেইভাবে পড়ো, আন্তর্জাতিকের কিছু স্পেসিফিক বিষয়গুলো, কমন বিষয়গুলো দেখে যাও। আমি যেরকম দুই একটা টপিক বললাম, যেমন সদর দপ্তর, তারপর হচ্ছে আন্তর্জাতিকের ক্ষেত্রে আন্তর্জাতিক র্যাঙ্কিংগুলা, ঠিক আছে, এরকম বিভিন্ন দেশের যে এই জিনিসগুলা পড়ে নিবা। জিকে তোমাদের যারা পড়ায় তারা হচ্ছে তোমাদেরকে আরও গাইডলাইন দিবে। তো আমার কাছে মনে হয় যে এইটা নিয়ে বেশি প্যারা নিতে গেলে তোমার অন্য প্রিপারেশনগুলো খারাপ হবে। তো যতটুকু বড় ভাই হিসেবে বলা দরকার বলছি, ইনশাল্লাহ আমাদের এই মেডিফিজিক্সের ক্লাসগুলো করো, ভালো একটা সাপোর্ট পাবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ।